আর কর্নাটকে জানো তো এত গরম পড়তো না, মানে অল্প অল্প গরম পড়তো। গরমের দিনে গরম বোঝা যেত না, আর শীতের দিনে শীত বোঝা যেত না। কিন্তু এই বছর এত গরম পড়েছে তো কি বলবো, মিনিমাম থার্টি নাইন কিংবা ফর্টি ডিগ্রিতে গরম পড়েছে। এত গরম মানে থাকা যায় না। তো তোমরা কে কোথায় আছো, ওখানে কত ডিগ্রিতে গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা মোটামুটিভাবে ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি আমার ব্লগটা সকাল সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে সাতটা বেজে গেছে, প্রথমে ঘুম থেকে আমি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর বাসি কাজটা শেষ করে নিয়েছি। শুধু বাড়ির ভিতরে বাসি কাজটা একটু বাকি আছে, কারণ সোনামা উঠতে দেরি করে রোজ, ওকে না ডাকলে ও একা উঠে না। আর ঘুম থেকে উঠে পড়ে দেখো শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করছে। ওকে ব্রাশ করতে ততক্ষণ থেকে বলছি ব্রাশ করছে না, যেই বলেছি ওর নামেও অমনি চলে গেছে ব্রাশ নিয়ে ব্রাশ করতে। তো যাই হোক, সকাল সাতটা বেজে গেছে, সোনামা ঘুম থেকে উঠে পড়েছে যখন ঘরের ভিতরে বাসি কাজটা সেরে নেব। আজকে আর ঘর পোছা দেবো না জানো তো, কালকে ঘর পোছা দিয়েছিলাম, আজকে শুধু ঝাড়ুটা লাগিয়ে নিয়েই নাস্তা বানাতে যাব। আর এখন সাতটা থেকে যেভাবে গরম পড়েছে তো তোমাদের কি বলবো, শুধু রোদটা দেখালেই তোমরা বুঝতে পারবে। এখন সকাল সাতটা বাজে, রোদ দেখে বুঝতে পারছো এখন সাতটা বেজেছে, ভীষণ রোদ উঠেছে। আমি জাস্ট video বানাচ্ছি ঠিকই, কিন্তু মুখে রোদ পড়েছে, ভীষণ গরমও লাগছে। তো সোনামা যাও ব্রাশ করে নেবে যাও। আর কখন ব্রাশ করবে সোনামা? তাড়াতাড়ি ব্রাশ করে নাও, ঠিক আছে? হ্যাঁ। আর ঘরের ভিতরে একদম হাওয়া ঢুকে না, কেন জানো তো? এই জানলাটা ফাঁকা ছিল, এবারে ও এসে জানলাটা পুরো একদম বন্ধ করে দিয়েছে, বস্তা চিরে বন্ধ করে দিয়েছে, শুধু এইখানে একটু ফাঁকা রেখেছে হাওয়া আসার জন্য। এই দেখো, তো এইখান থেকে হাওয়াটা যতটুকুনি আসে ততটুকুনি, পুরো জানলাটা ফাঁকা না। রাত্রের মধ্যে কিন্তু ভীষণ ভয় লাগে মা মেয়ে দুজনকে, সেই জন্য কি ও কিন্তু পুরো কভার করে দিয়েছে, শুধু ওইটুকুনি ফাঁকা রেখেছে। তো ওইখান থেকেই অল্প অল্প করে বাতাস আসে জানো তো। তো এইটুকুনির মধ্যে কিন্তু ঘরের এত বড় একটা ঘরের মধ্যে কিন্তু থাকা যায় না, এইটুকুনি বাতাসের মধ্যে ভীষণ গরম লাগে জানো তো। আর কর্নাটকে জানো তো এত গরম পড়তো না, মানে অল্প অল্প গরম পড়তো। গরমের দিনে গরম বোঝা যেত না, আর শীতের দিনে শীত বোঝা যেত না। কিন্তু এই বছর এত গরম পড়েছে তো কি বলবো, মিনিমাম থার্টি নাইন কিংবা ফর্টি ডিগ্রিতে গরম পড়েছে। এত গরম মানে থাকা যায় না, পুরো ওয়েস্ট বেঙ্গলের মতো কাছাকাছি বলতে পারো গরমটা পড়েছে এখানে। আমার কর্নাটকে থাকা হয়ে গেল প্রায় দশ বছরের মতো। তো দশ বছরের মধ্যে কিন্তু এত গরম বোঝা যাচ্ছিল না, কিন্তু এবছর এত গরম পড়েছে কেন জানি না, মানে থাকা যাচ্ছে না এত গরম। তো তোমরা কে কোথায় আছো, ওখানে কত ডিগ্রিতে গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। বাসি কাজ শেষ করে নাস্তা বানাতে এসেছিলাম, তারপরে মনে পড়ে গেল যে কালকে রাত্রেবেলা অল্প দুটো ভাত বেঁচেছিল, ওই ভাতে জল ঢেলে দিয়েছিলাম। তো যখন জল ঢেলেছিলাম তখনই আমার সোনামা বলছিল, মা তুমি এখন কিন্তু প্রায় পান্তা ভাত খাওয়া শিখছো, আমি কিন্তু পাপাকে বলে দেবো ফোন করে, কারণ আমি পান্তা ভাতটা এত বেশি খাই না না। এখন যেভাবে গরম পড়েছে তো পান্তা ভাত দুটো খেলে সকালের নাস্তাতে তো ভীষণ আরাম লাগে, শরীরটা বেশ শান্তি শান্তি মতো লাগে, ঠান্ডা লাগে।
তো সেই জন্যই ভাতে জল ঢেলে দিয়েছি। তো সোনামাকে তো পান্তা ভাত দেবোই না, ওকে অল্প দুটো মুড়ি মাখিয়ে দেবো। তো মুড়ি মাখাবো কিসে ওইটাই ভাবছি, কারণ বাড়িতে কোনো সবজি নেই। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সবজির মধ্যে আছে কয়েকটা টমেটো আর তিনটে বেগুন আছে, দেখেছো? এখনই ঝাড়ু লাগাতে লাগাতে এটা পুরো পরিষ্কার করে এখনই জাস্ট এলাম। তো সবজির মধ্যে দেখতে পেলে তো কি আছে, আর এপাশে দেখো শুধু খালি দু পিস আলু আছে, আর কিছুই নেই। দেখো অনেক দিন হয়ে গেছে ও সবজিওয়ালাও আসছে না, আর গরমের মধ্যে আমাকেও যেতে ভালো লাগছে না বাজারে। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না, কারণ গরমের মধ্যে সোনামাকে নিয়ে বাজারে যাওয়া ভীষণ অসম্ভব। তো কিছু না থাকলে যেতে তো হবে, আর কি করা যাবে বলো। সবজিওয়ালাকে ফোন করেছিলাম, ও কিন্তু ওই গরমের মধ্যে আসতে চাইছে না, সেই জন্য। তো মাছ যে এনেছিলাম, মাছের মধ্যে শুধু খালি মাছের মাথাটা আছে, তো ওই মাছের মাথা দিয়ে আজকে মুড়িঘণ্ট বানাবো। ওই দু পিস যে আলু আছে না, ওই দু পিস আলু দিয়েই আজকে মুড়িঘণ্ট বানিয়ে নেব দুপুরের জন্য। আর সকালে তো কি খাবো এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আমি পান্তা ভাত খাবো, কিন্তু খাবো কি দিয়ে এটাও চিন্তা আছে। তো বাড়িতে যেইগুলো আছে ওইগুলোর মধ্যে কিন্তু ম্যানেজ করে নেব। মাথাতে একটা আইডিয়া আসছে, টমেটো তো আছে, টমেটো, পেঁয়াজ আর চানাচুর আর একটা শুকনো লঙ্কা পুড়ে নেব, দিয়ে কি করবো চাটনি বানিয়ে নেব, মানে মিক্স করে দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পান্তা ভাতের সঙ্গে আমার আরামসে হয়ে যাবে। সোনামাকে অল্প দুটো মুড়ি মাখিয়ে দেবো, চানাচুর আর পেঁয়াজ দিয়েই মুড়িটা মাখিয়ে দেবো। সোনামা ফ্রেশ হয়ে এসে কিচেন রুমে বসে পড়েছে আমার কাছে পড়তে। এখানে দেখো তো ওকে পড়াতে পড়াতে এপাশে কেটে নিয়েছি আলু, তার সঙ্গে কেটে নিয়েছি দেখো পেঁয়াজ, টমেটো আর রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। তো আদাটা নেই দেখতে পাচ্ছ, আদাটা তো আমার গুঁড়ো করে ডাব্বাতে ভরা আছে। সোনামা তুমি খাওয়ার আগে ওষুধ খেয়েছো বাবা? খাওনি? নিয়ে এসো ওষুধটা খাইয়ে দি। হ্যাঁ দাও। সোনামার জন্য এপাশে মুড়িটা দেখো নিয়ে নিয়েছি, তার উপরে দিয়েছি সর্ষের তেল, চানাচুর আর পেঁয়াজ দিয়েছি। সোনামা আসো, পরে পড়বে, আগে খেয়ে নাও। হ্যাঁ ওষুধ আছে না শেষ হয়ে গেছে বাবা?
আচ্ছা।
খাওয়ার পরে ওষুধ আছে, তাহলে খেয়ে নিয়ে খেতে হবে। উহু উহু কি নেই নাকি গো? মানে খাওয়ার আগে ওষুধটা আছে, খাওয়ার পরে ওষুধ শেষ হয়ে গেছে। তো ওষুধ শেষ হওয়ার পরে ডাক্তার বলেছিলেন যে আর একবার চেক আপ করাতে নিয়ে যেতে, মানে ওর যে টাইফয়েড হয়েছিল ওর মেডিসিন এখনো কন্টিনিউ চলছে, তো শেষ হয়ে গেছে বলছে, খাওয়ার পরে ওই খেয়ে নেয়, আমাকে আর একবার দেখে নিতে হবে, কারণ ও সব কিছু জানে, ওকে একবার বলে দিলে কোনটা খেতে হবে কোনটা না খেতে হবে সব কিছু জানে, তবুও আর একবার আমি দেখে নেই, আর আজকেও দেখে নেব। তো সোনামা খেয়ে নাও, ডাক্তারের কাছে তো যেতে হবে আজকে কিংবা কালকে নিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ আর এই চানাচুর, পেঁয়াজ আর কাঁচা তেল দেখলে কিন্তু ওর বাবার কথাটা মনে পড়ে যায়, কেন জানো তো ওর বাবাকে সকালবেলা নাস্তাতে এইটাতে কিন্তু ভীষণ ভালো লাগে ওকে। আর ওকে যাই দিক না কেন সকালবেলা ও কোনোটাতেই মানা করে না, যখন যেটা যা মিলে তখন ওটা দিয়ে দিলে কিন্তু ও খুব খুশি হয়ে খেয়ে নেয়, খুবই ভালো ও জানো তো। কিন্তু এত রোদের মধ্যেও আমাদের সবার জন্য ওখানে খাটছে, এত গরমের মধ্যে আমরা বাড়ির ভিতরে থাকতে পারছি না, কিন্তু ও ওখানে এত রোদে খাটছে, ওইটা মনে পড়ে গেলে ভীষণ কষ্ট লাগে ওর জন্য, ভীষণ মন খারাপ হয়। তো আমি এইটা পেঁয়াজটা কাটতে কাটতে ওই কথাটা বলছিলাম, আর চোখে জলটা চলে এসেছিলো ওর দুঃখের কথাটা বলতে বলতে। সোনামা বলছে তুমি কাঁদলে আমিও কেঁদে যাবো মা, তুমি কান্নাকাটি করো না, পাপা গেছে আবার চলে আসবে, আর গরম আসছে যখন গরম চলেও যাবে, তো তুমি এটা নিয়ে টেনশন করো না। তো সোনামা আমাকে সব সময় বোঝায়, সব সময় বোঝায়, আর সোনামা আমার পাশে থাকে, আর পুরো মায়ের মতো ও কিন্তু আমাকে গাইড করে। খুবই ভালো লাগে আমার সোনামাকে বলো আর ওর বাবাকে বলো, সব সময় আমাকে সাপোর্ট করে, আর আমিও ওদেরকে সাপোর্ট করি। খুবই ভালো লাগে জানো তো, এত দুঃখের মধ্যে বলো সুখের মধ্যে বলো সব কিছুটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তো চলো এবার সোনামাকে খেতে দিয়ে দিই। এই নাও সোনামা, তুমিও দোলনা ঝুলে ঝুলে খাবে নাকি গো? হ্যাঁ, তোমার পাপার মতো দোলনা ঝুলে ঝুলে খাবে নাকি গো? এ বাবা, তেলাপিয়া মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হতে আর একটুকুনি বাকি আছে, আর একটু জুসটা কমে গেলে তবে গিয়ে হয়ে যাবে। সোনামা তোমার খাওয়া শেষ হলো? হ্যাঁ, নো। এ বাবা, তাড়াতাড়ি খেয়ে দিয়ে জল খেয়ে পড়তে বসো। আর গরম ভীষণ এবার উঠে পড়েছে, মানে সকাল সাতটা থেকে পুরো বিকেল সাড়ে চারটা পাঁচটা অবধি যা ভীষণ গরম থাকে। তো আমি তো কথা বলছি তোমাদের সঙ্গে, আমার মুখটা দেখেই বুঝতে পারছো ঘামটা কি পরিমাণে ঝরছে। শুধু জাস্ট রান্না করে এখনই এলাম, জল চলে এসছে, জল ভরবো, স্নান করব, তো তারপরে পুজো করেই আমিও নাস্তা করব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।